ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা, আর এ সময় পুড়ে মৃত্যু হয় চালকের। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। গত রাত তিনটার দিকে এই ঘটনাটি ঘটে। ঘটনার পর থেকে জড়িতদের শনাক্ত এবং গ্রেফতারের জন্য অভিযান শুরু করেছে পুলিশ।
ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভালুকজান পেট্রোল পাম্পের কাছে পার্ক করা ছিল ঢাকা থেকে ছেড়ে আসা আলম এশিয়া পরিবহনের বাসটি। সিসি ক্যামেরা ফুটেজে দেখা গেছে, মুখোশ পরা তিন ব্যক্তি মাত্র তিন সেকেন্ডের মধ্যে বাসে আগুন দিয়ে সটকে পড়ে। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে চালক জুলহাস বেরিয়ে আসার সুযোগ পাননি। ঘটনাস্থলেই পুড়ে মারা যান তিনি। পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। উদ্ধার করা হয় জুলহাসের মরদেহ।
যেটা হয়েছে সেটা খুবই এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
দ্রুত যে এই এই ঘটনাটা ঘটিয়েছে যারা, হ্যাঁ, এর পিছনে যারা নেপথ্যে যারা আছে, আমরা চাই, ফুলবাড়ির মানুষ চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
দুষ্কৃতকারীদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় পুলিশ।
বিভিন্ন জায়গা থেকে তথ্য তথ্য সংগ্রহ করে এগুলা যাচাই বাছাই করতেছি। আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কোনো একটা কুচক্রী মহল হয়তো এটা করছে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ সেটা আইডেন্টিফাই করতে পারবো।
ঘটনার সময় বাসের দুই যাত্রী জানালা ভেঙে বেরিয়ে আসতে গিয়ে গুরুতর আহত হন বলেও জানান তিনি। Imran Hasan Rabbi, D B C news, Mymensingh.